প্রচণ্ড গরমের মধ্যে আজকে একটু বাহিরে বের হয়েছিলাম। এখন তো বাহিরে বের হয়ে ভাবতেছি যে ভুলেই করে ফেলেছি, কেন বাসা থেকে বেরিয়েছি। তো সালমান বাহিরে গিয়েছিল আর আমাকে কল করে বলেছিল যে ডাব আনার জন্য বা অন্য অন্য কোনো পানি আনতে হবে কিনা। যেহেতু আমাদের বাসায় আমার আর আপনাদের ভাইয়া প্রচণ্ড জ্বর, জ্বরের মধ্যে তো আমরা পানি একদমই খেতে পাচ্ছি না। সেজন্য সালমান যখন বাইরে গিয়েছিল আমি বলে দিয়েছিলাম আসার সময় আখের রস নিয়ে আসার জন্য আর ডাব নিয়ে আসার জন্য। তো মার্কেটেও তো ভালো ডাব পাচ্ছিল না, সেজন্য সে ডাব নিয়ে আসতে পারেনি। আর এখন সময় হলো রাত 9টার মতো বাজে, তো আসার সময় কিন্তু আখের রস নিয়ে এসেছে। তো বিকেল থেকে আপনাদের ভাইয়া বলতেছে যে চলো বাহিরে যাই। তো বাহিরে তো প্রচণ্ড গরম, আমি এমনিতেই বাহিরে যাব না। তাছাড়া আমার শরীরেও কিন্তু জ্বর, শরীর মন কোনো কিছুই ভালো লাগছে না। তাছাড়া খাওয়া দাওয়া তো একদমই খেতে পাচ্ছি না। আর আপনাদের ভাইয়া এসে বলতেছে চলো বাহিরে যাই, বাহিরে যেতেই হবে। তো বাহিরে চলে এসেছি আমি আর আপনাদের ভাইয়া। তারপরও আমার কাছে একদমই ভালো লাগছিল না। বাহিরে গাড়ির শব্দ, রিক্সার শব্দ সব কিছু মিলে এত গরম পড়ছিল আজকে। জ্বরের মধ্যে গরম, গরমের মধ্যে জ্বর, তার মধ্যে কিন্তু একদমই মন ভালো নেই। তো আপনাদের ভাইয়া বললো চলো তোমাকে আজকে ডাব খাওয়াবো, সেজন্য ডাবের দোকানে নিয়ে এসেছে। আর এখানে যে আমরা ডাব নিয়ে নিলাম। আর ডাবেরও কিন্তু এখন প্রচুর দাম। আমরা এক পিস ডাব নিয়েছি এখান থেকে 150 টাকা নিয়েছে। তো ডাবটা বেশ বড়ই ছিল, আমি আর আপনাদের ভাইয়া শেয়ার করে তারপর ডাবটা খেয়ে নিয়েছি। তো ডাবের চাইতে আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে ডাবের এই শ্বাসটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর পানিটা আমার কাছে একদমই ভালো লাগেনি, অনেক গরম ছিল পানিটা। আর পানি তো একদমই খেতে পারি না আমরা, পানির স্বাদ একদমই নষ্ট হয়ে গিয়েছে। জানি না কবে থেকে আমরা পানি খেতে পারবো তৃপ্তি সহকারে। যখন পানি দেখি তখন ইচ্ছে করে যে সব পানি খেয়ে ফেলবো, আর যখন মুখের কাছে পানি নিয়ে আসি তখন তো পানি একদমই টেস্ট লাগে না, আর মুখ তো একদমই তিতে হয়ে আছে, কোনো কিছুই খেতে একদমই ইচ্ছে করে না। জ্বর চলে গিয়েছে অবশ্য, জ্বর যাওয়ার পর পরে কিন্তু শরীর অনেক বেশি উইক থাকে, তার মধ্যে খাওয়া দাওয়া কোনো কিছুতেই কিন্তু রুচি আসে না। এই যে জ্যামের অবস্থা দেখতেই পাচ্ছেন, রিক্সাগুলো বসে আছে, আর এই ধরনের জ্যামের মধ্যে বসে থাকতে হয় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তো এই জন্য কিন্তু বাহিরে আসতে একদমই ভালো লাগে না। তারপরেও বাসার মধ্যে কতক্ষণ বসে থাকা যায়, এসির ভিতরেও কিন্তু বেশি সময় ধরে বসে থাকলে ভালো লাগে না। তো আমি বাসায় চলে এসেছি, একাই রিক্সা করে চলে এসেছি, আমার কাছে খারাপ লাগছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে আমার কিছু কেনাকাটা বাকি আছে, আমি পরে রিক্সায় চলে আসি, তুমি আগে চলে যাও। পরে আমি একাই বাসায় চলে এসেছিলাম। আর আপনাদের ভাইয়া আসার সময় কি কি ফল কিনে নিয়ে এসেছে সেগুলো এখন নিয়ে এসেছে। সে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর বাসায় এসেছে, আমি যে আগেই চলে এসেছিলাম। এত বেশি গরম ছিল, মানে কি বলবো, আমি একদম সহ্য করতে পারতেছিলাম না, আর আমার কাছে ভালো লাগছিল না। আমার কাছে মনে হলো যে আমি একটু শুয়ে থাকলে আমার কাছে ভালো লাগবে, সেজন্য আমি বাসায় চলে আসি। আর এই যে আপনাদের ভাইয়া ফল নিয়ে এখন বাসায় চলে এসেছে আর আমাকে বললো এগুলো একটু গুছিয়ে রাখো। যতই অসুস্থ থাকি না কেন সংসারের কাজকর্মগুলো কিন্তু আস্তে আস্তে করে গুছিয়ে নিতে হয়। যখন ভালো লাগে তখন অল্প অল্প কাজ করে নিই, যখন ভালো না লাগে তখন শুয়ে থাকি। তো এখানে আপনাদের ভাইয়া মালটা নিয়ে এসেছে, গোল্ডেন অ্যাপেল নিয়ে এসেছে, রেড অ্যাপেল নিয়ে এসেছে। তো আমি ভাবলাম এগুলো একটু গুছিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। এগুলো ওয়াশ করার মতো আমার শরীরে একদমই এনার্জি ছিল না। তো ভাবলাম যে এখন ফ্রিজে রেখে দিই, যখন খাবো তখন নামিয়ে একটু ধুয়ে নিলেই হবে। আর এখানে যে আপনাদের ভাইয়া তরমুজ নিয়ে এসেছে।
তো আমাদের দেশে তো এক পিস তরমুজ বিক্রি করে, এভাবে কেটে তরমুজ বিক্রি করে এই প্রথমবার দেখলাম। তো আপনাদের ভাইয়াকে বললাম যে এখানে হাফ তরমুজ নিয়ে এসেছো কেন? বললো যে হাফ তরমুজ বিক্রি করতেছে সেজন্য নিয়ে এসেছি। তো সেজন্য কিন্তু এখানে নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়া খেয়ে তারপর তরমুজ নিয়ে এসেছে, আর আমিও তরমুজটা এখন কেটে ফ্রিজে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এমনিতেই প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা খেতে ইচ্ছে করে, গরম খাবার একদমই খেতে পারি না। তো আমি তরমুজটা একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। পরে আমি তরমুজটা কাটার জন্য কিচেনে চলে এসেছি, আর আপনাদের ভাইয়ার তো প্রচণ্ড কাশি, সে বলতেছে ফ্রিজে রেখো না, এমনিতে আমাকে একটু কেটে দাও, ঠান্ডাটা সে খাবে না। সেজন্য ফ্রিজে না রেখে আমি তরমুজ কাটার জন্য এখন কিচেনে চলে এসেছি। তো এখন আমি তরমুজটা কেটে নিব, কেটে আপনাদের ভাইয়াকে দিব খাওয়ার জন্য, আর বাকিটুকু আমি কেটে ফ্রিজে রেখে দেবো। বাচ্চারা তো একদম ঠান্ডা ছাড়া খাবেই না, ওদেরটা ঠান্ডা করে তারপর দিতে হবে। তো তরমুজ কাটার এনার্জি দেখে বুঝতে পারতেছেন আমার শরীরটা কতটুকুই ভালো আছে। আমি যেভাবে ক্যামেরা ধরেছি ওইভাবেই কিন্তু তরমুজটা কেটে নিচ্ছিলাম, আর আপনাদের ভাইও অপেক্ষা করছিল তরমুজ খাওয়ার জন্য। তো অলরেডি আমার তরমুজটা কাটা হয়ে গিয়েছে, সাথে আমি কিছু ফল কেটে নিব, কেটে তারপর আপনাদের ভাইয়াকে দিব খাওয়ার জন্য। এমনিতে যখন সর্দি কাশি জ্বর থাকে তখন তো ফল খাওয়া একদমই নিষেধ, ফল একদমই খাওয়া যাবে না। তারপরও কিছু করার নেই, মুখে যেহেতু কোনো কিছুই ভালো লাগছে না, ফলটা একটু খেতে ভালো লাগছে, সেজন্য ভাবলাম একটু ফল কেটে দিয়ে আসি আপনাদের ভাইয়াকে। আর এই যে আমার তরমুজ কাটা হয়ে গিয়েছে, তা আমিও এক পিস তরমুজ খেয়ে নিলাম। আর তরমুজটা কিন্তু অনেক মিষ্টি ছিল, খেতেও আমার কাছে ভালো লাগছিল। কিভাবে আমাদের এত ঠান্ডা লেগে গিয়েছে সেটাও বুঝতে পারছি না। আমার কাছে মনে হয় আমরা রোজার মধ্যে শরবত, তরমুজ এগুলো একদম ঠান্ডা করে খেয়েছিলাম, তখন থেকে হয়তো ভিতরে ভিতরে ঠান্ডা জমে গিয়েছে। এখন সম্পূর্ণ ঠান্ডাটা দেখা দিয়েছে। ডক্টরের কাছে যখন গিয়েছিলাম অ্যান্টিবায়োটিক দিয়েছে, অ্যান্টিবায়োটিকও কাজ হচ্ছে না, এতটাই কাশি হচ্ছিল। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি কয়েকদিন যাবত অসুস্থ, অনেক আপুদের সাথে মেসেঞ্জারের মাধ্যমে কথা হয়, ইমোতে কথা হয়, সেজন্য আমার কাছে আরও বেশি ভালো লাগে। অনেক সময় ধরে কিন্তু আপুরা আমার সাথে কথা বলে। এই যে আপনাদের আমি চিনি না, জানি না, শুনি না, আপনারা কিন্তু আমার অনেক আপন হয়ে গিয়েছেন। তারপরও আপনাদের সাথে কথা না বললে ভালো লাগে না। অনেকের সাথেই কিন্তু কথা না বললে ভালো লাগে না। আমরা সপ্তাহে প্রায় 2-3 দিন অনেক সময় ধরে কথা বলি, 1 ঘন্টা 2 ঘন্টা কখন যে চলে যায় বুঝতেও পারি না। তা আজকে আপনাদের ভাইয়া বলতেছে করলা ঝোল রান্না করার জন্য, যে মুখে যেহেতু কোনো কিছুই টেস্ট পাচ্ছে না, করলা ঝোল রান্না করো। তো আমার কাছে মনে হলো করলা ঝোল রান্না করলে আমরা একদমই খেতে পারবো না, একদম তিতে হয়ে যাবে এগুলো। তো করলা ভাজি করব, সেজন্য আমি চলে এসেছি কিচেনে। আর এই করলাগুলো একটু কেটে নিলাম পাতলা করে, আর এখন বিচিগুলো ফেলে দিব। এক সময় করলার বিচি খেতে আপনাদের ভাইয়া খুব পছন্দ করতো, এখন করলার বিচি ফেলে দিতে হয়, সে করলার বিচি একদমই খেতে চায় না। আমার কাছেও কেন যেন করলার বিচি একদমই ভালো লাগে না, সেজন্য করলার বিচিগুলো ফেলে দিলাম। আর এখানে কিছু পাতলা সাইজ করে আলু কেটে নিয়েছি, আজকে করলা ভাজি করব। আর করলা ভাজিটা আমি একটু বেশি পরিমাণেই করব, যেহেতু আমাদের প্রচণ্ড জ্বর গিয়েছে, জ্বরের মধ্যে কোনো খাবার দাবার একদমই ভালো লাগছে না। আর এই যে বাহিরের অবস্থা, এতটাই রোদ উঠেছে, যখন আমি কিচেনে ছিলাম প্রচণ্ড গরম কিন্তু কিচেনে। এখন সময় হলো দুপুর 12টা বাজে, জানেনই তো 12টা বাজে কত গরম থাকে কিচেন, তো সেজন্য কিন্তু আরও বেশি মন খারাপ হচ্ছিল যে রান্না বাড়া তো করতেই হবে।
তো শালীনকে ডেকে বলছিলাম তুমি এসে আমাকে রসুন কেটে দিয়ে যাও, কারণ আমার কাছে এতই খারাপ লাগছিল যে আমি রসুনটাও কাটতে পারছিলাম না। পরে শালীন এসে দেখি যে এইভাবে সে খোসা ছড়াচ্ছিল, আসলে বাচ্চা মানুষ ও তো পারতেছে না রসুন কাটার জন্য। সেজন্য আমি বললাম ঠিক আছে দাও আমি কেটে নেই, তোমাকে কাটতে হবে না। পরে আজকে যেহেতু আমি একটু বেশি পরিমাণে করলা ভাজি করব, সেজন্য করলা ভাজির মধ্যে পেঁয়াজের পরিমাণটা, রসুন আর কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশিই দেবো। সেজন্য আমি এখানে পুরো এক পিসই রসুন নিয়েছি, পুরোটা রসুন আমার লাগবে। আর সাথে পেঁয়াজ কাঁচামরিচ আমি একটু বেশি পরিমাণে দিয়ে তারপর করলা ভাজিটা করব। তো রসুনটা এখন ছুলে নিচ্ছি, ছুলে তারপর আমি এখন রান্না করে নিব। আর রসুনটাকে আমি দুই টুকরা করে এভাবে কেটে নিব। আর এদিকে আমি পেঁয়াজটা হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এই যে এখানে আমার রসুন কাটা হয়ে গিয়েছে, সাথে আমি পেঁয়াজ কাঁচামরিচ রসুন একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এখানে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি রসুন পেঁয়াজ কাঁচামরিচ, তার মধ্যে করলাগুলো দিয়ে দিয়েছি। করলার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাউডার 1 টেবিল স্পুন পরিমাণ, হলুদের পাউডার, মরিচের পাউডার আর স্বাদ মতো দিয়েছি লবণ। এখন করলা ভাজিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। চিংড়ি মাছ দিয়ে আমি চেয়েছিলাম করলা ভাজিটা করব, যেহেতু আপনাদের ভাইয়া চিংড়ি মাছ খাবে না সেজন্য আর করা হয়নি। আর এখানে আমি রুই মাছ ভিজিয়ে নিয়েছি, রুই মাছ রান্না করব। তো করলা ভাজিটা আমার অলরেডি করা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আসলে আমার শরীর খুবই খারাপ ছিল, সেজন্য আমার ব্লগ করতে একদমই ইচ্ছে করছিল না, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার চিকেনের তরকারি রয়ে গিয়েছে, রুই মাছ ভুনা করেছি, তার সাথে করলা ভাজি করেছি। আর আজকে সারাদিন আমি শুধু করলা ভাজি দিয়ে ভাত খেয়েছি। আপনাদের ভাইয়াও বলেছিল যে করলা ভাজিটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর কোনো কিছুই খেতে ইচ্ছে করেনি। তো শালীন বসে বই পড়ছিল, আর এদিকে আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছিলাম। সালমানের রুম একটু ক্লিন করে নিব। আর শালীনকে বলছিলাম যে আসো তোমাকে একটু আমি বই পড়াই, তো ও বললো যে না আমি বসেই পড়তে পারবো, রিডিং বই পড়ছিল বসে। তো সালমান বাসায় নেই, ও রুমটা আমি এখন একটু গুছিয়ে নিব। আর আগামী দিন থেকে সালমানের এক্সাম শুরু হবে, সবাই সালমানের জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা আমি একটু উলট পালট করে ফেলেছি, কোথা থেকে কোথায় শুরু করেছি সেটা আমি নিজেও বুঝতে পারবো না। আসলে শরীর খারাপ থাকলে যা হয় আর কি। তো শালীন বসে পড়তেছিল আর আমি এখানে ওর মেগা নার্ভটা নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। ও বলতেছে এভাবে না এভাবে করো, তো আমি বলতেছি আমি তো এক হাতে পাচ্ছি না, সেজন্য সে আমাকে দেখাচ্ছে যে এই যে এক হাতে করলে এভাবে করবে। সেও দুষ্টুমি করছিল আমার সাথে। তো আমি বলতেছি আমার এক হাতে তো ক্যামেরা, আমি এক হাতে সেজন্য ধরেছি, তো তুমি কেন এক হাতে ধরেছো? বললো যে ও আমি ভাবছিলাম যে তুমি এক হাতেই ট্রাই করার চেষ্টা করছিলে, সেজন্য আমিও এক হাতে করার চেষ্টা করছিলাম। তো ও কিন্তু দুষ্টুমি করছিল আমার সাথে বসে। তো বাচ্চারা বাসায় থাকলে ভালোই লাগে, তা না হলে তো সময় একদমই কাটতে চায় না। তো এখন সময় হলো সন্ধ্যা প্রায় 8:30টার মতো বাজে। তো শালীনকে এখন খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিব, তা না হলে সে টাইম মতো একদমই ঘুমোতে চায় না, সারা রাত বসে থাকে। আর সালমানের সাথে দুষ্টুমি করে, সালমানের যেহেতু পরীক্ষা, ও সারা রাত বসে থেকে পড়ে, তো সেজন্য কিন্তু শালীনও ডিস্টার্ব করে ওকে অনেক বেশি। সেজন্য আমি সন্ধ্যা রাতে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি সালমান আসার আগেই। সালমান যেহেতু টিউশনি ক্লাসে গিয়েছে, ওর আসতেও কিন্তু অনেকটাই টাইম লেগে যাবে, প্রায় 10:30 11টা বেজে যায় ও বাসায় আসতে আসতে। তো শালীনকে এই সময়টাতে আমি এশারের নামাজ পড়ে তারপর শালীনকে ভাত খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি আর কি। তো শালীন এখন ভাত খেয়ে তারপর ঘুমিয়ে পড়বে।
তো শালিনের সাথে অনেক সময় ধরে দুষ্টুমি করলাম। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।